আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। সাম্প্রতিক সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে এম্পক্স ভাইরাস। এই ভাইরাস থেকে সমসাময়িক বিশ্বে খুব আলোড়ন সৃষ্টি করেছে। তো এই ভাইরাস থেকে এবার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো সেই আলোকে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা সাম্প্রতিক ক্লাস 6 আছি। এর আগে আমরা 5টা ক্লাস করিয়েছি, যারা করোনি তারা করে আসতে পারো। আজকে যে 6 নম্বর যে ক্লাসটা আছে, এই 6 নম্বর ক্লাসের মধ্যে আমরা এম্পক্স ভাইরাস যেটা আছে, এম্পক্স ভাইরাসটা কোথায় তোমার হচ্ছে শনাক্ত হয়েছে প্রথম, কোথায় প্রথমে ধরা পড়েছে এবং এই এম্পক্স ভাইরাসের কি কি উপসর্গ আছে, এই বিস্তারিত সকল তথ্যগুলো আমরা আজকে ভিডিওতে দেখব। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। আমি আছি আহমেদ শুভ, শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমিও চাই তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। তো সেই ধারায়, সেই আলোকে তোমাদের ক্লাস দিয়ে যাচ্ছি, তোমরা এই ক্লাসগুলো করবা, ইনশাল্লাহ তোমার স্বপ্নের সহায়ক হিসেবে আমি ভূমিকা পালন করবো। তাহলে আমি আসি যে আজকে যে 6 নম্বর ক্লাসে, এই 6 নম্বর ক্লাসের মধ্যে আমরা কি কি আছে দেখো। একেবারে শুরুতে আমি তোমাকে দেখাই যে এম্পক্স যে ভাইরাসটা আছে, এই ভাইরাস আসলে তুমি যখন আক্রান্ত হবা, আক্রান্ত হওয়ার পরে তোমার সিমটমগুলো কি কি আছে দেখো। একবার তোমাকে দেখাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা সিনড্রোম। এই সিনড্রোমে তুমি যখন আক্রান্ত হবা তখন তোমার মধ্যে এগুলো দেখা দিবে। অর্থাৎ একটা হাতের মধ্যে অনেকগুলো ঠোসা ঠোসা পড়ে, দেখছো অনেকগুলো ঠোসা আছে। তোমাকে পরবর্তী আমি আরো অনেকগুলো দেখাবো। আসলে তোমাকে যখন আক্রান্ত মানুষ হয় তখন মানুষকে দেখতে কিরকম, মানুষ কখন বুঝবে যে সে এম্পক্স ভাইরাস আক্রান্ত হয়েছে। ওকে, তাহলে আমি তোমাকে দেখালাম। এখন আসি একটু এম্পক্স ভাইরাসের বিস্তারিত সম্পর্কে। একটু খেয়াল করো, এখানে দেখা আছে এম্পক্স যে ভাইরাসটা, এম্পক্স একটি কি, এম্পক্স একটি ভাইরাস জনিত রোগ। এটা একটা কি ভাই, একটা ভাইরাস জনিত রোগ। এই রোগের জন্য দায়ী কি বলছে, মাঙ্কি পক্স। মাঙ্কি মানে হচ্ছে বানর, কি পক্স, মাঙ্কি পক্স। আর সহজ কথা হচ্ছে বানর বসন্ত। একটু খেয়াল করো, এই মাঙ্কি পক্স একটি double standard DNA genetics virus যা মানুষ ও অন্যান্য প্রাণীদের মধ্যে মাঙ্কি পক্স সৃষ্টি করে। এটা আমরা বুঝলাম যে মাঙ্কি পক্স জিনিসটা আসলে কি, এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড একটা ভাইরাস এবং পাশাপাশি এটা হচ্ছে ভাইরাসজনিত একটা রোগ। এর পাশাপাশি এটা হচ্ছে বানর থেকে মানুষের মধ্যে ছড়ায় বা প্রাণী থেকে মানুষের মধ্যে চলে আসে। এবং দেখি যে এই মাঙ্কি পক্স প্রথম যেখানে শনাক্ত হয়, অর্থাৎ এই ভাইরাসটা কোন দেশে প্রথম শনাক্ত সেটা আমরা একটু দেখি। দেখো, 1958 সালে ডেনমার্কের কোপেনহেগেনে পরীক্ষাগারে বানরের মধ্যে বাদর বসন্ত প্রথম শনাক্ত করা হয়। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন করা হয় যে এমপক্স ভাইরাসটা প্রথম কোথায় শনাক্ত করা হয়, তাহলে সেটা উত্তর হবে আমার ডেনমার্কে, এবং সালটা হবে 1958 সাল। এবং যদি বলা হয় যে প্রথম রোগী শনাক্ত, অর্থাৎ এমপক্স একটা ভাইরাস, এটা প্রথম শনাক্ত হয়েছে 1958 সালে এবং এই ভাইরাসে আক্রান্ত হয়ে ব্যক্তি শনাক্ত হয়েছে কত সালে, 1970 সালে। আর সেটা হচ্ছে কি, এই কঙ্গোতে, আফ্রিকা মহাদেশের এই কঙ্গোতে তোমার হচ্ছে একজন রোগী শনাক্ত হয়। ওকে, তাহলে আমাদের বুঝতে পারলাম প্রথম কখন এই ভাইরাসটা আসে এবং কখন শনাক্ত হয় বা রোগী আক্রান্ত হয়। পরে একটু দেখি যে এই ভাইরাসের একটু বিস্তারিত দেখি। এমপক্স যে ভাইরাসটা, এর পূর্ব নাম হচ্ছে কি মাঙ্কি পক্স, বা এটাকে আমরা বলি কি বাদর বসন্ত, বাদর বসন্ত।
সর্বপ্রথম শনাক্ত হয় 1958 সালে। এরপর দেখলাম আমরা প্রথম শনাক্ত করেন প্রেবেন বন ম্যাগনাস, এবং এর ধরন হচ্ছে দুইটা, কয়টা ভাই? দুইটা, একটা হচ্ছে ক্লেট 1 মৃদু এবং হচ্ছে ক্লেট 2। তোমাকে একটু আগে বলছিলাম এটা দুই ধরনের ভাইরাস, দুই ধরন দুইটা। এটা হচ্ছে প্রাণঘাতী, যে দুইটা দুই নম্বর আছে, এই যে ক্লেট 2 যেটা, এটা হচ্ছে প্রাণঘাতী, যেটা মারাত্মক মারাত্মক জিনিস। এবং নতুন ধরন হচ্ছে কি ক্লেট বি, সবচেয়ে বেশি বিপজ্জনক যেটা সেটা হচ্ছে ক্লেট 1B যেটা আছে সেটা সবচেয়ে বেশি মারাত্মক এবং প্রাণঘাতী এবং হচ্ছে বিপজ্জনক। পরে একটু দেখি যে এই যে এমপক্স যে ভাইরাসটা আছে, এই ভাইরাসটা সারা বিশ্বে অর্থাৎ WHO কর্তৃক প্রথমবারে জরুরি অবস্থা ঘোষণা করে জুলাইয়ের 2022 সালের জুলাই মাসে তোমার হচ্ছে প্রথম, একবারে প্রথম তোমার জরুরি অবস্থা ঘোষণা করে। তারপরে সারা বিশ্বে WHO মানে হু কর্তৃক দ্বিতীয়বার, পরীক্ষা এটি এখন আসার সম্ভাবনা বেশি, দ্বিতীয়বার জরুরি অবস্থা ঘোষণা করে 14ই আগস্ট 2024 সাল, অর্থাৎ এই বর্তমান যে বছর আছে এই বছরের 2024 সালের আগস্টের 14 তারিখে তোমার হচ্ছে দ্বিতীয়বার কি করে সতর্ক করে দেয় ভাইরাস হচ্ছে মারাত্মক একটা ভাইরাস। এরপরে দেখি 13ই সেপ্টেম্বর 2024 সাল WHO কর্তৃক অনুমোদিত টিকার নাম, অর্থাৎ এই টিকা এই রোগকে মানে তোমার হচ্ছে দূর করার জন্য বা এই রোগ থেকে রেহাই পাওয়ার জন্য একটা টিকা আবিষ্কার করে, এই টিকার নাম হচ্ছে MVA-BN, MVA-BN, এটা হচ্ছে WHO কর্তৃক তোমার হচ্ছে অনুমোদিত হয় এবং এটার পুনরূপ এখানে দেওয়া আছে। এরপরে আমরা একটু দেখি যে এরপর আমার স্লাইড আবার কি আছে, একটু দেখো। এটা এই স্লাইডটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ জানো? এমপক্স ভাইরাসের কি কি উপসর্গ আছে তুমি কিভাবে বুঝতে পারবা যে তুমি এমপক্স ভাইরাসের বা তোমার আশেপাশে মানুষ এমপক্স ভাইরাসের মধ্যে আক্রান্ত হয়েছে? একটু খেয়াল করো, যখন দেখবা জ্বর জ্বর ফিল হচ্ছে, বা দেখতে পাচ্ছ জ্বর জ্বর ফিল হচ্ছে, মাথা ব্যথা, এই যে মাথা ব্যথা দেখছো, মাথার মধ্যে হাত দিয়ে রাখছে, মাথা ব্যথা, এবং ঘর্মাক্ত হওয়া, মানে বেশি বেশি ঘামিয়ে যাওয়া, এই যেমন ঘামিয়ে গেছে দেখছো, ঘামিয়ে গেছে। এরপর আমরা দেখি যে তোমার, তারপর দেখি যে এই এমপক্স ভাইরাসের যে উপসর্গগুলো আছে বা চিহ্নগুলো আছে, এই চিহ্নগুলো দেখলে তুমি বুঝতে পারবা যে উনি এমপক্স ভাইরাস আক্রান্ত হয়েছে। দেখো প্রথম কি, প্রথম হচ্ছে আমার জ্বর, কি ভাইয়া? প্রথম হচ্ছে আমার এই জ্বর হবে, পরে হচ্ছে মাথা ব্যথা, দেখতে পাচ্ছ জ্বর মাথা ব্যথা। এরপরে দেখো ঘর্মাক্ত হওয়া, বেশি বেশি ঘামিয়ে দেওয়া, এরপর হচ্ছে পিঠে ব্যথা, যেমন দেখতে হচ্ছে পিঠে ব্যথা, এবং পেশিতে কি, পেশিতে হচ্ছে ব্যথা, সারা শরীর ও মুখমণ্ডল, চোখ ও যৌনাঙ্গ ক্ষত দাগ দেখা গেলে তুমি বুঝতে পারবা বা উপলব্ধি করতে পারবা যে উনি এমপক্স ভাইরাস আক্রান্ত হয়েছে। এই হচ্ছে এমপক্স ভাইরাসের বিস্তারিত। পাশাপাশি সর্বশেষ যেটা তোমাকে দিব সেটা হচ্ছে এই এমপক্স ভাইরাস থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, একটু দেখো এখান দেওয়া আছে কত সালে এমপক্স ভাইরাসে আক্রান্ত রোগী পাওয়া যায়, প্রশ্ন হচ্ছে এটা। এখন তোমাকে একটু বলে দেই, কারণ হচ্ছে এমপক্স ভাইরাস আবিষ্কার হয়েছে এক সালে এবং এই তোমার হচ্ছে এমপক্স ভাইরাসে আক্রান্ত রোগী হচ্ছে আরেক সালে। তুমি আমাকে বলবা সেটা কি 1958 হবে নাকি 1970 হবে? তোমাদের কাছে উত্তর চাচ্ছি, তোমরা কমেন্ট বক্স সুন্দর মতো বলে দিবা যে উত্তরটা আসলে কি হবে। ঠিক আছে ভাইয়া, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।